Welcome guys, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেকদিন পর ফিরছি। আমরা জানি মাঝখানে আমরা অনেকগুলো মাস আপনাদের থেকে ভিডিও তুলছিলাম, অনেক মা আমরা ভিডিও করতে পারতাম না রেগুলার, বাট আমরা এখন থেকে ট্রাই করবো রেগুলারলি আপনাদের আপডেট দেওয়ার জন্য। আমরা নতুন ভাবে ফিরছি, নতুন সেট আপ নিয়ে ফিরছি। এখনো সেট আপের কাজ করছে, অর্ধ সেট আপের ভূমিকায় আমরা আসছি। এসে আমাদের ফ্যামিলিতে নতুন মাইক্রোফোন থেকে শুরু করে ট্রাইপড এবং নতুন নতুন আরো অনেক কিছু গ্যাজেট সবগুলো আমরা সেট আপ সুন্দর করে আনার চেষ্টা করছি এবং সামনে অনেকগুলো মুভির আপডেটও দিব। সাথে আমাদের অনেকগুলো ভিডিও মিস হয়ে গিয়েছে, অনেকগুলো আপডেট মিস হয়ে গিয়েছে, সেটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আজকে আমরা কথা বলছি বরবাদ নিয়ে। শাকিব খানের আপকামিং এই মুভিটি রিলিজ হবে আগামী ইয়ার ঈদ উল ফিতরে এবং এই মুভিটির প্রমোশন শুরু হচ্ছে নেক্সট মান্থ থেকে, কারণ আপনার বিপিএল শো হওয়ার সাথে সাথে আপনার এবারে আমরা জানি সুপারস্টার শাকিব খান বিপিএল এ ফ্র্যাঞ্চাইজি কিনেছে ঢাকা ক্যাপিটালস এবং সেই সেই খেলার মধ্যে বিপিএল এর মধ্যেই বরবাদে প্রমোশন হবে। তো একটা মুভি, একটা নতুন ডিরেক্টর, নতুন অ্যাকশনের সাথে ইন্ডিয়াতে সম্পন্ন মুভির কাজ হচ্ছে। বরবাদের নতুন লোকে শাকিব খানকে বেশ ভালো মানিয়েছে। আপনাদের কেমন প্রতিভাবনা, কেমন উৎসাহ এই মুভিটা নিয়ে, সেটার রেসপন্স আপনারা দিয়েছেন এন্ড আশা করছি সামনে আরো বেশি আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে এবং নতুন নতুন মুভি এবং গসিপের আপডেট জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাথে থাকবেন। আগে যারা ছিল অনেকে ছিটকে গিয়েছেন এবং আশা করছি নতুন নতুন আরো বন্ধু আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের কি কি আরো ডেভেলপ করা দরকার অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমরা ব্যাকগ্রাউন্ডে চেষ্টা চেষ্টা করবো আরো বেশি ইমপ্রুভ করার জন্য। এখনো অর্ধকথিত আমাদের সেট আপ, আশা করছি সামনে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে আপনাদের মাঝে উপস্থিত হব এবং ডে বাই ডে আপডেট দেওয়ার চেষ্টা করবো। Good bye, take care, tata, welcome. I am Saiful signing off to the Confused Man. Good bye.